নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla honours S E C B two পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন, ব্যবহারিক বাংলা টু। এই পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, লাস্টমিনিট ফাইনাল সাজেশন, তোমরা অবশ্যই সংগ্রহ করবে। ইতিপূর্বে এই সাজেশান দিয়েছিলাম, যারা কোশ্চেনগুলো লিখে নিয়েছো তারা অবশ্যই স্টার মারবে, যেগুলো দিচ্ছি সেগুলোই করে যাও, অবশ্যই অবশ্যই কমন পাবে। এই পেপারটা কিন্তু খুব সহজ, পেপারটা তোমরা সব থেকে বেশি মার্কস পাবে, সব থেকে বেশি নাম্বার পাবে এই পেপারে। খুব সহজ, একদিন দুদিন পড়লে মোটামুটি পেপার কমপ্লিট হয়ে যাবে। আর এই পেপারে তো মূল জায়গা হচ্ছে গল্প লিখন আর রোমিও লিপি, এই দুটো জায়গা। আর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার খুব ইজি, তাই এই পেপারে তোমরা সব থেকে বেশি নাম্বার পাবে। আর শর্ট কোশ্চেন রয়েছে, শর্ট কোশ্চেনের ভিডিও একটা দেওয়া রয়েছে, শর্ট কোশ্চেনের ভিডিও দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে, লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা এই পেপারে সব থেকে বেশি নাম্বার পাবে, কেউ ঘাবড়াবে না, তোমরা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে এই পেপারটা। আমি কোশ্চেনগুলো দিচ্ছি, বলে যাচ্ছি, তোমরা লিখে নাও, আর তারপর স্টার মেরে দেবো। অবশ্যই তোমরা স্টার মেরে নেবে, সুপার স্টার, কম স্টার, বেশি স্টার মেরে দিচ্ছি, অবশ্যই তোমরা সঙ্গে থাকবে। মডিউল ওয়ান, দশ নম্বরের একটা গল্প লিখন পড়বে। এই গল্প লিখন তোমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা থার্ড সেমিস্টারে করে এসেছো। এই গল্প লিখনটা কীরকম, একটা হিন্টস দেওয়া থাকবে, তোমরা সেই হিন্টস অনুযায়ী গল্পটা লিখবে। প্রথমে টাইটেল দিতে হবে, টাইটেল দেওয়ার পরে বিষয়বস্তু দেবে, বিষয়বস্তু দেওয়ার পরে একটা নীতিকথা দিতে হবে, এবং সেটা খুব সুন্দর করে নামকরণ বা টাইটেলটাকে বক্স করবে অন্য কালি, নোটস যেটা লিখবে সেটা অন্য কালি, আর নীতিকথাটা সেটাও বক্স করে দেবে, দিয়ে সুন্দর করে অন্য কালি দিয়ে খুব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, একদম অযথা কাটাকাটি করবে না। যেহেতু হিন্টস দেওয়া থাকবে সেই হিন্টস অনুযায়ী তোমরা কিন্তু গল্পটা সুন্দর করে লিখবে, যেন সাত থেকে আট পাও, বিশেষ করে আট নিতেই হবে দশের মধ্যে, সেই রকমভাবে প্র্যাকটিস করবে। কিছু গল্প মোটামুটি তোমরা দেখে যাও, মূলত জাতকের গল্প, জাতকের গল্পগুলো তোমরা ফলো করো, বা সমাজ শিক্ষামূলক যে গল্প সেগুলো তোমরা প্র্যাকটিস করো। তাহলে একের দাগ কমপ্লিট। আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তোমরা এই দুদিন আগে যে ফোর্থ সেমিস্টার বাংলা জেনারেলে এসইসি বি টু যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার কোশ্চেনটাকে ফলো করো, শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো ফলো করবে এবং পাঁচেরগুলোও ফলো করবে। S E C B two Bangla general এই কোশ্চেনটা ফলো করো, দুদিন আগে পরীক্ষাটা হয়ে গেল। গল্প লিখন কমপ্লিট। এবার যাবো মডিউল টু, এই একটা নোটস এখানে লিখতে হবে দশ নম্বরের জন্য। মডিউল টু থেকে করবে তোমরা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির দশটি সূত্র আলোচনা করো, বাংলা বানানের বিবর্তনের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো, বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগরের বর্ণপরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা আলোচনা করো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধি সম্পর্কে দশটি সূত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধির দশটি সূত্র আলোচনা করো। এই চারটে কোশ্চেন দশ নম্বরের জন্য করো।
এটা অবশ্যই পড়ো, খুব সহজ, চিন্তা নেই। এখান থেকে স্টার মেরে নেবে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির দশটি সূত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, বাংলা বানানের বিবর্তনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, আর কলকাতা বিশ্ববিদ্যালয় বানানবিধি। সুপার স্টার মেরে নেবে, মোটামুটি বেশি বেশি স্টার মেরে নেবে বাংলা বানানের বিবর্তনে রবীন্দ্রনাথ ঠাকুর আর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির দশটি সূত্র। এটা খুব সুপার সুপার বেশি বেশি স্টার মারো। বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা, এটা প্রতিবারেই ইম্পর্টেন্ট, কিন্তু দেখা যাচ্ছে যে এই ফোর্থ সেমিস্টার এদেরও মিস করে গেল, তোমাদেরও আবার দিয়ে দিতে পারে। অবশ্যই এটা পড়বে, এটা একদম কেউ গ্যাপ দেবে না, এটা কেউ একদম বাদ দেবে না। বাংলা বানানের বিবর্তনে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ, এটা অবশ্যই দেখে যাও। আবার এটা কেটে আবার পাঁচেও দিয়ে দিতে পারে, তাই অবশ্যই এটা দেখে যাবে। মূল জায়গা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কটা খুব ভালো করে করবে, দেখে নাও। একদিন মোটামুটি একটা বেলা, তোমাদের যেহেতু একটা দিন ছুটি রয়েছে, একটা বেলা শুধু পাঁচ কটা পড়বে, একটা বেলা। তৎসম শব্দের বানান সম্পর্কে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির নির্দেশগুলি উদাহরণসহ আলোচনা করো। তৎসম শব্দের বানান সম্পর্কে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির নির্দেশগুলি আলোচনা করো। যারা ভালো রেজাল্ট করতে চাও, বেশি নাম্বার পেতে চাও, তারা অবশ্যই সবগুলো পড়বে এবং রীতিমতো ভালো করে পড়বে। যেগুলো বেশি স্টার মারছি, কম স্টার মারছি, সেগুলো আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো। এটা আমি বারবার বলেছি, বেশি স্টার মারো সেগুলো আগে পড়বে, তারপরে অন্যগুলো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির লিপি বিষয়ে তিনটি সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি বানানবিধির লিপি বিষয়ে তিনটি সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তৎসম ও তদ্ভব শব্দের বানানের ক্ষেত্রে কি কি নিয়ম নির্দেশ করেছে? পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তৎসম ও তদ্ভব শব্দের বানানের ক্ষেত্রে কি কি নিয়ম নির্দেশ করেছে? এটা কেটে কেটে আসতে পারে। পাঁচে যেহেতু তৎসম শব্দের ক্ষেত্রে, তদ্ভব শব্দের ক্ষেত্রে কি কি নিয়ম, তৎসম তদ্ভব। এর সঙ্গে আরও একটা রয়েছে অর্ধতৎসম, তাই তিনটে দেখে রাখবে, তবে বিশেষ করে তৎসম তদ্ভবটা খুব ভালো করে দেখবে। প্রশ্ন, বাংলা বানানে রাজশেখর বসুর অবদান। বাংলা বানানে রাজশেখর বসুর অবদান। ছোট গল্পের সংজ্ঞা বৈশিষ্ট্য, ছোট গল্পের বৈশিষ্ট্য করবে, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, প্রবন্ধের সংজ্ঞা দাও, প্রবন্ধের বৈশিষ্ট্য, অথবা এটা ঘুরিয়ে আসতে পারে প্রাবন্ধিকের কি কি গুণ থাকা দরকার। প্রবন্ধের শ্রেণী বিভাগ রয়েছে দুটো, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। এগুলো আবার শর্ট কোশ্চেন আসবে, বস্তুনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ। এখান থেকে মোটামুটি বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্যগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করবে। বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, বানান ভুলের কারণ, খুব গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু শুদ্ধ বানান দেবে, এটা তোমরা ভালো করে দেখে যাও, কিছু শুদ্ধ বানান করতেই হবে, সেই শুদ্ধ বানানগুলো অবশ্যই অবশ্যই করবে। এবং কিছু শব্দের আইপিএ দেবে, কিছু শব্দের আইপিএ দেবে, সেটা পাঁচ এবং এক, কিছু শব্দের আইপিএ দেবে, সেগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাও। আইপিএটা খুব ভালো করে করো, আইপিএ রোমিও লিপি, আইপিএ দেবে কিছু শব্দের এবং রোমিও লিপিও দিতে পারে, রোমিও লিপি দিতে পারে না, দেবে। আইপিএ রোমিও লিপি সুপার করে প্র্যাকটিস করে যাও, প্রচুর মার্কস ওখান থেকে আসে। দশ পাঁচ এক, দশ পাঁচ এক, কিছু শব্দের তাহলে আইপিএ দেবে বা রোমিও লিপিও দিতে পারে, রোমিও লিপি দেবে। আইপিএ রোমিও লিপি ভালো করে প্র্যাকটিস করো। এবং দেখো রিকার, ইও, উও, দন্তন্য, মূর্ধান্য, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, দন্তস্ব, এই যে বর্ণগুলো রয়েছে এগুলোতে লিখতে দিতে পারে, রোমীয় লিপিতে লেখো বা আইপিএতে লেখো। এই যে বর্ণগুলো বললাম এই বর্ণগুলোর আইপিএতে লিখতে বলতে পারে, আবার রোমীয় লিপিতে বলতে পারে। তাই এ কটা অবশ্যই প্র্যাকটিস করবে এবং সমস্ত বর্ণগুলো তোমরা মুখস্থ করে যাও, দেখে যাও, প্র্যাকটিস করে যাও। পরের প্রশ্ন হচ্ছে আইপিএর মূল নীতি, আইপিএ এবং রোমীয় লিপির মূল নীতি, এগুলো একটু দেখ। আইপিএ ও রোমীয় বর্ণমালার সাদৃশ্য বৈসাদৃশ্য, আইপিএ ও রোমীয় বর্ণমালার সাদৃশ্য বৈসাদৃশ্য, আবার ঘুরিয়ে দিতে পারে উপযোগিতা, অবশ্যই এটা দেখে যাবে উপযোগিতা। সামাজিক গল্পের বৈশিষ্ট্য, দন্তেন্ন মূর্ধন্যর ব্যবহার, কিছু বর্ণ অবশ্যই দেবে, যেমন ক হ্রস্বই ক দীর্ঘই এটা দেয়। দন্তেন্ন মূর্ধন্যর ব্যবহার, বর্গীয় জ অন্ত্যের জ কোথায় বসে এর ব্যবহার, তালব্য স মূর্ধন্য স দন্তের স এগুলোর ব্যবহার, এ কটা অবশ্যই এখান থেকে একটা কোশ্চেন আসবে, একটা কি দুটো এখান থেকে কোশ্চেন আসবে। দন্তেন্ন মূর্ধন্য, বর্গীয় জ অন্ত্যজ, তালব্য স দন্তের স মূর্ধন্য স এগুলো। তিন নম্বর মডিউলে যেটা খুব গুরুত্বপূর্ণ, আইপিএ রোমীয় লিপি একটা স্ট্যাঞ্জা তুলে দেবে, দুটো কি তিনটে একটা লাইন তুলে দেবে, সেটাকে তোমাদের আইপিএ এবং রোমীয় লিপিতে লিপ্যান্তর করতে হবে। আইপিএ রোমীয় লিপি বারবার বলছি, আইপিএ রোমীয় লিপিটাকে খুব ভালো করে দেখে যাও, শব্দ বর্ণ এবং তোমাদের প্যারাগ্রাফ একটা তুলে দেবে। তাই আইপিএ এবং রোমীয় লিপিটা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। মডিউল তিনেও যেমন কাজে লাগবে, পাঁচেও কাজে লাগবে, একেও কাজে লাগবে। পাঁচের জন্য স্টার মেরে নাও, সুপার সুপার করে আগে স্টার মেরে নাও, যে কটা অবশ্যই পেয়ে যাবে তোমরা, দেখে নাও। ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ছোট গল্পের পার্থক্য, প্রবন্ধ, প্রবন্ধ থেকে সবকটাই করো, প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, বস্তুনিষ্ঠ এবং ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য, একদম সুপার জেনুইন করে স্টার মারো। ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ছোট গল্পের পার্থক্য, প্রবন্ধের বৈশিষ্ট্য বা প্রাবন্ধিকের কী কী গুণ থাকা দরকার, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। আর বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, এটাও স্টার মেরে নাও। বানান সংস্কারের প্রয়োজন হয় কেন, বানান ভুলের কারণ এটা দেখে রাখবে, কারণ এটা এত সহজ নোটস, জাস্ট একটা বার দুটো মিনিট সময় দিলে এই নোটসটাও হয়ে যাবে। আর কিছু শুদ্ধ বানান এটা পাচ্ছ, যে কটা বললাম এ কটা অবশ্যই পাবে। ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ছোট গল্পের পার্থক্য প্রবন্ধ থেকে পাবে, কিছু শুদ্ধ বানান অবশ্যই পাবে। আর উ ইয় দন্তন্য অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু এগুলো রোমীয় লিপিতে লিপ্যান্তর করতে দিতে পারে অথবা আইপিএতে লিপ্যান্তর করতে দিতে পারে। ক্লিয়ার? আর দন্তন্য মূর্ধন্য র অন্ত্যেস্ত বর্গীয় জ অন্তর্জ তালব্য সদ অন্ত্যস্য মূর্ধন্য এগুলো এখান থেকে এরকম টাইপের একটা দেবে মোটামুটি, এগুলো একটু দেখে যাও জাস্ট। তবে যে কটা বললাম আগের যে কোশ্চেন কটা কটা সুপারস্টার মেরে আগে মুখস্থ করো। আইপিএর মূলনীতি এটা দেখে যাবে, এটা খুব সহজ, রোমীয় লিপির মূলনীতি এগুলো অবশ্যই দেখে যাবে। আইপি এবং রোমীয় বর্ণমালা সাদৃশ্য বৈসাদৃশ্য উপযোগিতা এটা দেখে যাবে। আর এখান থেকে বাংলা বানানে রাজশেখর বসুর অবদান এটাও স্টার মেরে রাখো, বাংলা বানানে রাজশেখর বসুর অবদান এটাও স্টার মেরে রাখো। তবে তৎসম তদ্ভব বা অর্ধ তৎসম যদি ধরেও নিই, তৎসম তদ্ভব এটা একটু দেখে যাও, কারণ তোমাদের এগুলো পড়া রয়েছে, তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়েছিলে তৎসম তদ্ভব শব্দগুলো, এটা একটু দেখে যাও। তৎসম তদ্ভব একটু দেখে যাও, তৎসম তদ্ভবটা দেখে যাও। তাহলে মোটামুটি খুব ভালো করে করবে। বাংলা বানানে রাজশেখর বসুর অবদান, ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ছোট গল্পের পার্থক্য, প্রবন্ধ থেকে করছো, বানান সংস্কারের প্রয়োজন, বানান ভুল, কিছু শুদ্ধ বানান, আর যে অক্ষরগুলো বললাম ইয় এগুলো সুপার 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 করে করে নাও, নিয়ে মুখস্থ করে চলে যাও। ব্যাস, এই কটা অবশ্যই পেয়ে যাবে। বা এই কটা একটু দেখে যাও, অবশ্যই অবশ্যই তোমরা সব থেকে বেশি নাম্বার পাবে, ভালো রেজাল্ট করবে। কুড়িখানা শর্ট কোশ্চেন রয়েছে, কুড়িখানা শর্ট কোশ্চেনের কুড়িটা যেন তোমরা পারো তেমনভাবে দেখে যাও। আমি যে পিডিএফটা দিয়েছি, যে ভিডিওটা দিয়েছি সেটা দেখে যাও, তোমরা ওখান থেকে অবশ্যই পাবে। অনেক শর্ট কোশ্চেন পড়বে, প্রবন্ধ শব্দের অর্থ কী, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্পের নাম লেখো, বা একটা প্রবন্ধ তুলে দিয়ে বলে এই প্রবন্ধটা কার লেখা, একটা বস্তুনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ, একটা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ। খুব সহজ প্রশ্ন হয় এই পেপারটা, খুব সহজ, কারোর কোনো চিন্তা নেই, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, এই পেপারটা বেশি নাম্বার পাবে। আর যারা পরবর্তী সেমিস্টার থেকে অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে।